শুধুমাত্র ছবি থাকলেই আপনি খুঁজে বের করতে পারবেন যে কারোর ফেসবুক, টিকটক কিংবা যে কোনো অ্যাকাউন্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য অসাধারণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যদি কারোর ছবি আপনার কাছে থেকে থাকে অথচ আপনি জানেন না ওই মানুষটি কি কি ব্যবহার করে, Facebook, TikTok, imo, WhatsApp, Twitter, যে কোনো অ্যাকাউন্ট আপনি কিন্তু ওই ছবি দিয়ে বের করে নিতে পারবেন আর খুব সহজে জানতে পারবেন ছবি থাকা মানুষটি কি কি ব্যবহার করে। তো কথা বলবো না, মূল টপিকে চলে যাওয়া যাক। এর আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দিবেন। এখন যদিও প্রয়োজন না হয় পরবর্তীতে কিন্তু এটা আপনার অনেক কাজে আসতে পারে। ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটি কমেন্ট করবেন। আমাদের চ্যানেল থেকে যদি প্রথমত দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে হয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো যা কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনে থাকা গুগলে। ওকে, এখানে আসার পরে আপনার সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে আপনারা লিখবেন ফেস চেক আইডি। যখন লিখবেন লেখার সাথে সাথেই নিচের দিকে লক্ষ্য করলে আপনি একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, ফেস চেক ডট আইডি। তো আপনারা এখন এই ওয়েবসাইটের উপর জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এখন এই ইন্টারফেসটি আসবে। তো এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পাচ্ছেন এই যে ফটো আপলোডের একটা আইকন আছে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। গ্যালারি থেকে আপনি ফটো সিলেক্ট করে দিবেন। ওকে, সিলেক্ট করার পরে একটু অপেক্ষা করবেন, দেখবেন এখানে লোডিং নিচ্ছে। ওকে, তো আমারটা দেখুন লোডিং নেওয়া শেষ। এরপরে নিচের দিকে আপনি পেয়ে যাচ্ছেন সার্চ ইন্টারনেট বাই ফেস। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন নিচের দিকে লক্ষ্য করলে একটা টিক দিতে বলবে। তো এখানে টিক মার্ক দিবেন। দেওয়ার পরে আপনি এখন এই এগ্রি অ্যান্ড সার্চে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনি দেখতে পারবেন তারা কিন্তু আপনি রোবট না মানুষ সেটা বলতে বলছে। তো এই আইকনটা আপনাকে পূরণ করতে হবে। আপনি আসলে কিন্তু এই আইকনটা পাবেন, শুধু এইটা না বিভিন্ন ধরনের পাবেন। তো এটা কিন্তু আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু সার্চ করছে। ওকে, যে আমি যে ফেসটা এখানে দিয়েছি সেই ফেস দিয়ে কি কি খোলা আছে। ওকে, এই যে এখানে কিন্তু সার্চ করছে। তো একটু অপেক্ষা করুন, তারপরে চমকে যাবেন দেখলেই। এর ভিতরে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। ওকে, তো এখন অপেক্ষা করার পরে আপনি দেখতে পাচ্ছেন এই যে আমি যে ফটোটা দিয়েছিলাম, এই যে সেই ফটো কিন্তু এই যে ফেসবুক আইডি, ইউটিউব সবগুলো কিন্তু চলে এসেছে। নিচে দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম, তারপরে টিকটক, যাই বলেন না কেন বিভিন্ন ওয়েবসাইটও কিন্তু চলে এসেছে। এই ছবি দিয়ে যত তার আইডি, অ্যাকাউন্ট কিংবা ওয়েবসাইট যাই খোলা থাকবে না কেন সবগুলো কিন্তু চলে আসবে। আর এভাবে খুব সহজে ফটো দিয়ে আপনি যে কারোর যে কোনো আইডি খুঁজে বের করতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনার অনেক কাজে দিয়েছে। আর যদি সত্যি কাজে দিয়ে থাকে তাহলে আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।